আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা উপস্থিত হয়েছি আজকে ফুলদি bridge. খুবই খ্যাতি অর্জন করেছে বর্তমানে swimming এরিয়ার জন্য। নলি bridge বা ফুলদি bridge নামে খ্যাত এই সুন্দর একটি নতুন পর্যটন স্পট হিসেবে ধরা দিয়েছে বক্তারপুর, কালীগঞ্জ, গাজীপুর এরিয়ার মধ্যে। বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে বিভিন্ন সাঁতার প্রিয়, লাফ ঝাঁপ প্রিয় বিভিন্ন রকম বিভিন্ন শ্রেণীর মানুষজন সাইকেল, গাড়ি, অটোরিকশা, পিক আপ করে আসছে এইখানে সাঁতার কাটার জন্য, লাফ দেওয়ার জন্য। অত্যন্ত চমৎকার এই পরিবেশ আপনাকে অবশ্যই মনোমুগ্ধ করবে, আপনার জীবনকে আরও রঙিন, সজীব, প্রাণবন্ত, প্রফুল্ল করে তুলতে এই জায়গা তুলনা নেই। কারণ আপনি একটি মাত্র এক্সট্রা জামা কাপড় নিয়ে আসলে এখান থেকে বিভিন্নভাবে রঙে ঢঙে লাফ ঝাঁপ দিয়ে আপনার মনের মাধুরী মিশিয়ে গোসল করতে পারেন ব্রিজের এপার ওপার যে কোনো পারেই। আর এটি আপনার জীবনকে আরও বেশি রঙিন করে তুলতে পারে, মনকে করে তুলতে পারে আরও প্রফুল্ল। সাঁতার শেখার জন্য এটি একটি চমৎকার প্লেস। অনেক জায়গাতেই আমরা সাঁতার কাটতে পারি বা লাফ দিতে পারি এই বর্ষার পানিতে, কিন্তু এইখানে ব্যতিক্রম হচ্ছে দুধারেই প্রশস্ত রাস্তা এবং ব্রিজের দুপাশেই সুন্দর এইরকম পাকা সিমেন্ট করা ঢাল রয়েছে, যেখান দিয়ে আপনি আস্তে আস্তে হেঁটে সুন্দর করে নেমে গোসল করতে পারেন, অথবা bridge থেকে লাফ দিয়ে আবার সুন্দর করে যে কোনো পাশে দিয়ে চার সাইড দিয়ে আপনি উঠতে পারেন, কোনো রকম ময়লা কাদাবিহীন। তবে একটি সমস্যা হচ্ছে, যেখানে আপনি গোসল করার পর অবশ্যই মাথায় শ্যাম্পু মারতে হবে, শরীরে ভালো করে সাবান দিয়ে কচলিয়ে কচলিয়ে গোসল করতে হবে, কারণ এই পানিতে প্রচুর পরিমাণে মুখ রয়েছে, দাঁত রয়েছে, যেই জন্য মানুষ বলে পানি নাকি কামড়ায়। অবশ্য আমি কখনো পানির দাঁত দেখতে পাইনি, কারণ সবাই বলে যেহেতু কামড়ায়, আমরা বলি পানি কামড়ায়, কিন্তু তার দাঁত দেখা যায় না। যাই হোক, আমি কিছুক্ষণ গোষ্ঠী মোষ্টি করি পানিতে না নামার জন্য। অনেক বন্ধুদের, উপস্থিত দর্শকদের অনুরোধে পানিতে নেমে পড়ি এক লাফ দিয়ে। তারপর সাহস সঞ্চয় করি ব্রিজের উপর থেকে লাফ দেওয়ার জন্য। অনেক কষ্টে সৃষ্টে একটি লাফ দিয়ে আমার আজকের এই আয়োজন গোসলের পর্ব শেষ করে থাকি। কিন্তু অনেককেই উৎসাহিত করেছিলাম লাফ দেওয়ার জন্য, অনেকেই সাহস করে দিয়েছে। তো আমি নির্ভীক থাকার কারণে একটি লাফ দিয়েছি। পরবর্তীতে আরও কয়েকদিন গোসল করার আকাঙ্ক্ষা ছিল, তো নেক্সট পর্বে আবার দেখা।